হাই, আমি দীপাঞ্জন, সুন্দরবন কালচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। আজকে আমি দেখাবো সাইড মানুষ আঁকার কিছু পদ্ধতি। সাইড মানুষ আঁকার পদ্ধতি দেখাতে গিয়ে আমি প্রথম দেখাবো সাইড মানুষের মুখ কেমন আঁকতে হয়। এই মুখ আঁকতে গিয়ে অনেকেরই ভুল হয়, তো আমি দেখাচ্ছি মুখ আঁকার পদ্ধতি। এবং এই মুখ আঁকতে গিয়ে যে বিষয়গুলোর দিকে আমি নজর রাখছি সেগুলো হলো, একে কপাল, দুয়ে নাক, তিনে গোঁফ, চারে ঠোঁট ও পাঁচে দাড়ি। এই জিনিসগুলোর দিকে লক্ষ্য রেখে আমি মুখটি ড্রয়িং করছি। তো দেখা যাক, প্রথমে হচ্ছে কপাল, একটু নিচে ডাউন হয়ে নাক, তারপরে গোঁফ, ঠোঁট এবং দাড়ি। তাহলে আছে কপাল, এটা নাক, এটি গোঁফ, এটি ঠোঁট এবং এটা দাড়ি। এই জিনিসগুলোর দিকে লক্ষ্য রাখলে কিন্তু এই জিনিসটা একদমই ভুল হবে না। তারপর ঠিক কাছাকাছি, ঠিক এই কাছেই আমার চোখের ভাবাটা থাকবে এবং এইখানে চোখটা হবে, দেখতে পাচ্ছি। ঠিক এইখানটা আমি বিন্দু দেবো, এই বিন্দু এই বিন্দু আমি যোগ করছি এবং এখান থেকে ঠিক নাক যতটা নামবে তার একটু কাছাকাছি এবং এই ভাবা যতটা উঠবে তার উপর পর্যন্ত উঠছে, দিয়ে এটা কান হচ্ছে, দিয়ে ঠিক নেমে আসছে নাকের সোজা, তাহলে এখান থেকে কান হচ্ছে। ঠিক এইখান থেকে বিন্দু যতদূর থাকবে এখান থেকে বিন্দু ততদূর থাকছে। গলা ঠিক এই থুতনির সোজা উপরে বিন্দু দিয়ে এখানে স্ট্রেট যাচ্ছে এবং এটা স্ট্রেট নামছে। তাহলে দেখতে পাচ্ছি আমি যে কিভাবে সাইড মানুষের মুখটি আঁকা হয়। এই মানুষটি ঠিক উল্টো আর একটা রয়েছে, সেটা আমি দেখাচ্ছি। ঠিক এইভাবে রয়েছে কপাল, নাক, গোঁফ, ঠোঁট এবং দাড়ি, ঠিক যেইভাবে হবে দেখাচ্ছি।
এই আবার ঠিক নামবে, ঠিক নাকের সোজা দিয়ে ঝুলবে, এটা উঠবে, ঠিক আবার ঘুরে আসছে, ঠিক এখান থেকে বিন্দু দিয়ে এখানে বিন্দু, এখানে বিন্দু, এটা গলা হয়ে গেল। ঠিক এই থুতনি সোজা এখানে দিয়ে এই দিয়ে আবার এই চোখ। তাহলে একইভাবে এদিকে একটা ফিগার হয়ে গেল এবং ওইদিকের ফিগার একটা হয়ে গেল। তাহলে আমরা দেখে নিলাম কিভাবে সাইড মানুষ আঁকার মুখ আঁকতে হয়। এবার আমরা চলে যাব ফিগার ড্রয়িংয়ে, কীভাবে আমরা ফিগার ড্রয়িং সাইড মানুষের ফিগার ড্রয়িং করব। তো এখানে দেখাচ্ছি, ঠিক যেমনভাবে আমরা দেখিয়েছি মুখটি সেইভাবে আমরা ড্রয়িংটা করে নেব। তারপরে চোখ, এই এটা জামার কলার, ঠিক বডিটা একদম বাক্স করেই দেখাচ্ছি আমি, ঠিক এইভাবে এই। তারপরে জামার হাতা, এটা পুরো একটা বাক্স, এই হাত, বুড়ো আঙুল, অর্থাৎ আমি বডিটা দেখাচ্ছি। তাহলে কিভাবে হচ্ছে বডিটা, ঠিক এইভাবে জামার কলার ঠিক নেমে আসছে, এইভাবে বাক্সটা, এইভাবে বাক্সটা নেমে আসছে। এবার তার সঙ্গে যদি আমি প্যান্ট করি, প্যান্টটা কেমন হয়, প্যান্টটা ধরো এইভাবে আমাদের পিছনের দিক একটা গোল অংশ, তারপর বাক্স অংশ, এই তার সে পাশে অল্প ছোট দেখা যাবে, ঠিক এই, এই হলো প্যান্ট। এখন এইটার সঙ্গে এই প্যান্ট আমি যোগ করে পুরো একটা ফিগার আমি দেখাচ্ছি। এই আমার মানুষের মুখটি হয়ে গেল। এরপরে আমি যেভাবে দেখিয়েছি বাক্স করে, পুরো বাক্স এটা, এই সঙ্গে হাত যাচ্ছে, এই হাত রয়েছে, ঠিক যেভাবে প্যান্টটা দেখিয়েছিলাম আমি এখান থেকে যোগ করে দিচ্ছি। সামনে জিনিস বড় হয় তাই এটা বড় হয়েছে, পিছনের জিনিস দূরের জিনিস ছোট হয় তাই এটা ছোট হয়েছে। তারপরে এর ভিতর দিয়ে আসছে হাঁটু, হাঁটু চিহ্ন দিয়ে এখান থেকে এইভাবে আসছে রইল। এখানে ত্রিভুজ করে আমি পাটা করছি, ঠিক এটাও তাই হবে।
সাইড ফিগার হয়ে গেল। ঠিক এর বিপরীত মানুষটি আবার দেখাচ্ছি, ঠিক এই দিকটা কপাল, নাক, গোঁফ, ঠোঁট এবং দাড়ি, ঠিক হলো। এখান থেকে এই আসছে, নাক যতটা নেমেছে ঠিক ততখানি নেমে গোল করে আবার এখানে নিয়ে আসবো, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, ঠিক এখান থেকে ঠিক এটাও তাই হবে বাক্সর মতন। এই রয়েছে, আমি এটা একটু মুছে দিচ্ছি। ঠিক হাফ প্যান্ট গোল স্ট্রেট নামছে বাক্স, এখানে স্ট্রেট নামছে, হলো পা, এখান থেকে একটা ত্রিভুজ হচ্ছে, তারপরে হাত, কবজির দাগ দিয়ে দিলাম এবং এখান থেকে হয়ে যাচ্ছে। তাহলে আমরা দু সাইড ফিগার ড্রয়িং দেখলাম। এবার যেটা দেখাবো, আমি দেখালাম বয়, এবার দেখাবো গার্ল, অর্থাৎ মেয়ে আঁকার সূত্র। ঠিক একইভাবে হবে, আমি পোর্ট্রেটটা দেখাচ্ছি এবং ফিগারের বাক্সটা আমি দেখাচ্ছি, পোর্ট্রেটটা ঠিক একইভাবে হচ্ছে, এই যাচ্ছে, এই ঠিক এখান থেকে যেমন চোখ হয়, এইটার এই যে জিনিসটা রয়েছে একটু আলাদা করে দিচ্ছি আমি, ঠিক এই এই যাচ্ছে, দিয়ে এখান থেকে নিয়ে এসে এই যোগ করছি, এখান থেকে গলা, ঠিক এর উল্টো দিকে এইভাবে কপাল, নাক, মুখ, ঠিক এই আসছে, চোখ এই আসছে, তারপরে গলা, ঠিক একটু চেঞ্জ করে দিয়েছি আমি। এবার বডিটা কেমন হবে, বডিটাও ঠিক তাই হবে, এই কলার থাকছে, ঠিক এইভাবে এইভাবে নেমে আসবে, উপরের অংশটা ছোট হবে এবং ঠিক এইখান থেকে এই অংশটা বড় হবে, এটা ছোট হবে, এটা বড় অংশ হবে। এরপরে আমি যোগ করছি, ঠিক একইভাবে কপাল আসছে, নাক, গোঁফ, ঠোঁট, দাড়ি, চোখ, এখান থেকে এই গলা, ঠিক এইভাবে যেভাবে আমি বডিটা দেখিয়েছিলাম ঠিক এইভাবে আসছে, ছোট হবে এবং নিচের অংশটা বড় হবে।
হাত যেভাবে বয় আঁকতে গিয়ে যেভাবে হাতটা হয়েছিল ঠিক সেইভাবে আমি হাতটা করছি। ঠিক পা ত্রিভুজ করে আমি পাটা করছি, হয়ে গেল। ঠিক এর বিপরীত যেটা হবে, ঠিক কপাল, নাক, গোঁফ, ঠোঁট, দাড়ি, চোখ, ঠিক এইভাবে আসছে। জামার কলার ঠিক বডিটা যেমনভাবে এসছিল আমি তেমনভাবে করছি। নিচের অংশটা বড় হবে, হাত, পা, ত্রিভুজ, বড় আঙুল এবং পা। তাহলে দেখতে পাচ্ছি কিভাবে সাইড মানুষগুলো হচ্ছে আমাদের এই সহজ পদ্ধতিতে। এখন এই দুটো সাইড ফিগার ছাড়া আর একটা সাইড মানুষ রয়েছে, সেটাও আমি একটু দেখাচ্ছি ড্রয়িং করে। সেটা হলো এইরকম, যে একটু সাইড রয়েছে, সেই এটা বয় এবং গার্ল আঁকলে ঠিক একইভাবে হবে। আমি এধারে একটা গার্ল লিখে দেখাচ্ছি, সাইড হয়ে রয়েছে। তাহলে আজকে দেখলাম আমরা সাইড মানুষ আঁকার কিছু পদ্ধতি। এই পদ্ধতি ছোট ছোট বন্ধু তোমরা যারা রয়েছো একটু মন দিয়ে দেখলে এবং কিভাবে করেছি এই জিনিসটাকে দেখে যদি একটু রপ্ত করো, তাহলে আশা করি এই ড্রয়িং সাইড মানুষ আঁকার তোমাদের কাছে খুব সহজ হয়ে যাবে এবং ভুল হবে না। সুস্থ থেকো, ভালো থাকো, দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ।